হাই, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো? আবার চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো মিস্ত্রিদা একটা নতুন একটা দরজা করছে ডিজাইনে, তো চলো আজকে দেখাবো তোমাদের। তো এখানে প্রথম আসলাম, এটা হলো সাইকেলের দোকান।
দেখতে পাচ্ছ এই সাইকেলের দোকানে আমি থাকি।
সাইকেলের দোকানে কাকার দোকানে আসলাম, তো একটু কাকার দোকানটাও ঘুরে যায়। তো দেখতে পাচ্ছ এটা সাইকেলের দোকান। তো আমার বন্ধু ডালের ব্যবসা করে, তো ডাল নিয়ে এসছে, ওইটা দেখতে পেলো, ওইটাই হলো বন্ধু। আর এই যে মিস্ত্রির দোকানে আছি, মিস্ত্রির দোকানে এলাম, কাকাকে জিজ্ঞেস করলাম, বলছে ওরা মেমারি গেছে, তাই মিস্ত্রি নেই।
মিস্ত্রি কোথায় গেছে মাল কিনতে? ও মিস্ত্রি,
তো চলো বিকেলবেলায়, তো আবার বিকেলবেলায় চলে আসলাম। দেখতে পাচ্ছ বিকেলবেলায় মেঘ করেছে খুবই, তো মিস্ত্রি ডিজাইন এনে। তো বিকালে আবার চলে এসেছি, এসে ভিডিও করছিলাম। তো প্রথমেই তো তোমাদের দেখালাম যে ডিজাইনগুলো পাতানো ছিল, সাজানো ছিল, যাকে বলে সাজানো ছিল। আর এখানে একটু বসে আছি। এবার দেখো সব এক এক করে ঝাল দেবে, মানে সেটিং করছে। সেগুলো ঝাল দেওয়ার পরে আর দরজাটা রেডি হলে হয়ে যাবে।
মাল কমে দিবি মাল
তো দরজাটা রেডি করতে অনেক দিন সময় লেগেছে। এখন পরিষ্কার করছে, মানে যেগুলো একটু বেরিয়ে বেরিয়ে গেছে ঝাল দিচ্ছে, তারপর কাটিং করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ দেখাচ্ছি, মিস্ত্রিরা বলছে এদিকে দেখাও, তো ভিডিওটা দেখাচ্ছি।
সব হবে। মিস্ত্রির কাছে এমন কোনো জিনিস নেই যে হবে না।
আর এটা হলো দোকানদার, চলে আসবে, এগুলো কম দামে তাও পেয়ে যাবে এখানে। দোকানদার একজনকে কি দেখাচ্ছিল, ও সব টুকরো টুকরো করতে বলছিল, বলছে এরকম করলে হবে না।
বলছে
আমাকে বলছিল টুকরো টুকরো করতে, দেখেছো টুকরো টুকরো না করেও বসানো গেল। তো চলো ভিডিওটা দেখো। এই দেখো, এ বলছিল টুকরো টুকরো করতে হবে, হঠাৎ
নতুন মোবাইল কিনতে হবে, তারপরে
জিনিস দেখাবো। কি বলো তো, কি জিনিস দেখাবো? এই দেখো, দেখতে পেয়েছো? দেখতে পাওনি তো? ওই দেখো, ওই দেখো চারিদিকটা, আকাশটা দেখো কি সবুজ করে এসে, প্রচণ্ড মেঘ করেছিল, এরকম কালারটা খুব সুন্দর লাগছিল। তারপরেই চলে এসেছিলো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো মেঘটা দেখো কত সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে মেঘটা, হেভি। খুব বৃষ্টি হয়েছিল, আর আমরা এটাই চেয়েছিলাম বৃষ্টি হোক।
এটা খারাপের অবস্থায় চলে গেছে।
আচ্ছা, এই কালারগুলো এরকমই থাকবে তো?
কালার কি দাও।
না, বলছি এইগুলো জং করে ইয়ে হয়ে যাবে না?
আর এই রকম ডিজাইন যদি তোমরা তৈরি করতে চাও, ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। বাড়ির দরজা হোক, জানলা হোক, যে কোনো জিনিস হোক, গেট হোক, যে কোনো জিনিস হোক যদি করতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো কমেন্টে, আমি তোমাদের দোকানে নিয়ে আসবো। আর দোকানটা নতুন হয়েছে, কাজও ভালো, পয়সাও কম, চলে আসতে পারো। তো আজকের মতন ভিডিওটা এইটুকু। Thank you আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। Thank you বন্ধুরা, ভালো থেকো সবাই।